বিসমিল্লাহির রাহমানির রাহীম। আপনি কি জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার আগেই একটি ন্যায়ের সংগঠনে অংশ নিয়েছিলেন? এক জুলুমের ঘটনার পর গঠিত হয়েছিল এই ঐতিহাসিক জোট হিলফুল ফুজুল। আজ আমরা জানব এর পেছনের ঘটনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভূমিকা এবং আমাদের জন্য এর শিক্ষা কী। ১. হিলফুল ফুজুল কি? হিলফুল ফুজুল একটি আরবি শব্দ, যার অর্থ ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার চুক্তি। এটি ছিল মক্কার কিছু সম্মানিত ব্যক্তি কর্তৃক গঠিত একটি ঐতিহাসিক জোট, যাদের উদ্দেশ্য ছিল সমাজে জুলুম প্রতিরোধ ও মজলুমের পাশে দাঁড়ানো। ২. ঘটনা প্রবাহ। একজন ইয়েমেনি ব্যবসায়ী কুরাইশের এক প্রভাবশালী ব্যক্তির কাছে পণ্য বিক্রি করে টাকা চেয়েছিলেন। কিন্তু সেই ব্যক্তি টাকা না দিয়ে বরং তাকে অপমান করে। বিচার চেয়েও কোথাও ন্যায় পাননি তিনি। ৩. চুক্তি গঠন। এই ঘটনার পর মক্কার কিছু সচেতন ও ন্যায়বান ব্যক্তি, যেমন আবদুল্লাহ ইবনে জুদআন প্রমুখ একত্রিত হয়ে এই চুক্তি করেন। চুক্তির মূল কথা ছিল, সমাজে কারো উপর জুলুম হলে তার পাশে দাঁড়ানো হবে, মজলুমকে তার অধিকার ফিরিয়ে দেওয়া হবে, ধনী বা গরিব যেই হোক সবাইকে সমান চোখে দেখা হবে। ৪. রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অংশগ্রহণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন যুবক। তিনি স্বেচ্ছায় এই জোটে অংশগ্রহণ করেন। পরে নবুয়ত প্রাপ্তির পরও তিনি বলেছিলেন, আমি আবদুল্লাহ ইবনে জুদআনের ঘরে এমন এক চুক্তিতে অংশ নিয়েছিলাম, যা ইসলামে থাকলেও তাতে অংশ নিতাম।
৫. ইসলামের আলোকে শিক্ষা। ন্যায়ের পক্ষে দাঁড়ানো ইসলামী নীতি। অন্য ধর্মাবলম্বীদের সাথেও ইনসাফের ভিত্তিতে ঐক্য গঠন করা যায়। সমাজে নির্যাতিত ও দুর্বলদের পাশে দাঁড়ানো সুন্নাত। সত্য ও ন্যায়ের জন্য সংগ্রাম করা নবীজির স্বভাব ছিল। ৬. বর্তমান প্রেক্ষাপটে আজ আমাদের সমাজেও অনেক মানুষ বিচার পাচ্ছে না। অনেক মজলুমের আর্তনাদ বাতাসে ভেসে বেড়ায়। এই সময়ে আমাদের উচিত হিলফুল ফুজুলের চেতনায় উজ্জীবিত হয়ে ন্যায়ের পক্ষে কথা বলা, মানবিকতা প্রতিষ্ঠা করা। আউটরো। এই ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নবুয়ত পূর্ব জীবনের একটি মূল্যবান অধ্যায়। আল্লাহ আমাদের এমন একটি সমাজ গঠনের তৌফিক দিন, যেখানে ইনসাফ, মানবতা ও সহমর্মিতা প্রতিষ্ঠিত হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর ইসলামিক জ্ঞানভিত্তিক এমন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।